তো আমি তো শুধু এই একটা জেলার ভিতরে সীমাবদ্ধ নয়, চারিদিকে আল্লাহ যা যতটুকু নিয়ে যায়, পশ্চিমবাংলার বাইরেও তিনটে চারটে রাজ্য ঘুরি, ভারতের বাইরে দুটো দেশ ঘুরেছি, নেপাল এবং বাংলাদেশ। সুতরাং আমি সেজন্য আমার যারা যাদেরকে আমি আলাপ আলোচনা করি যাদের সাথে নিষেধ আছে। তো চলুন, আমাদের মসজিদের যে অসম্পূর্ণ কাজ বা যেটা প্রয়োজন, যেমন একটা অজুখানা মানে এই যে কি বলে শান, তার জন্য অনেকে অনেক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, গরিব এলাকা। তবে বড় লোকরা টাকা দেয় ঠিক কথা, বড় লোকদের পাঁচ হাজার টাকা যা, গরিব এলাকায় একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা তাই, কথা ঠিক কিনা? তো আমরা সত্যি গরিব এলাকার মানুষ, তো সেই হিসাবে আপনারা অনেক দিয়েছেন। আমি এখন খুব বেশি চাইবো না। সন্ধ্যাবেলা ওই আগের বক্তা যিনি চেয়েছেন তার কাছে দিতে পারেননি, এখন দেবেন এমন আল্লাহর বান্দা কেউ আছেন? এক হাজার টাকা দেবেন, নগদে হোক খাতায় হোক, এক হাজার টাকা দেবেন। এই ভাইয়ের নামটা লিখেন, কি নাম ভাইজান? ঈসা লস্কর, নগদ। আচ্ছা, একজন কমিটির ভাই যে টাকাটা নিয়ে এসো, টাকা ওই দিচ্ছে, এক্ষুনি দিচ্ছে, তুমি নিয়ে এসো মা, ঠিক আছে। সাদেক শেখ পাঁচশো, সাদেক শেখ পাঁচশো, ঈসা লস্কর এক হাজার নগদ। আচ্ছা, আমি তকবির টকবির খুব বেশি এখন দেবো না, কারণ ফজরের আবার ব্যাপার আছে, এদিকে যত বাড়বে নামাজিদের জন্য তত কষ্ট হতে পারে, এই জন্য টুকটুক করে আমি একেবারে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। মা বোনেরা কেউ আছে, লক্ষ্মী ভান্ডার হোক আর হাঁস বিক্রি হোক আর মুরগি বিক্রি হোক, পাঁচশো টাকা দেবেন, নগদ হোক আর বাকি হোক, একটু নামটা ওখান থেকে আওয়াজ দেবেন, আমরা শুনে নেবো। পাঁচশো টাকা দেবেন। এক হাজার টাকা দিলে উকুন নিকি দুটো মরবে, পাঁচশো টাকা শুধু নিকি মরবে, গ্যারান্টি। তবে ওষুধটা আমি বলে দেবো, বুঝেছো? বেনামি একশো টাকা, এক হাজার, বেনামি আর একটা এক হাজার টাকা, দুই হয়েছে। তিন নম্বরে আমি চাইছি পাঁচশো টাকা কোনো মা, কোনো বোন, কোনো চাচি, লক্ষ্মী ভান্ডার হোক আর স্বামীর পকেট মেরে হোক, পাঁচশো টাকা দিয়ে নিয়ত করলো, সারা বছর পকেট মারবে, ধরা পড়লে টাকা ফেরত, পুরো গ্যারান্টি, ঠিক আছে? তবে নিয়তটা আমি বলে দেবো, তুমি আবার নিজে নিজে নিয়ত করলে হবে না। পাঁচশো টাকা চাইছি, ওখানে দাঁড়িয়ে শুধু একটু বলে দেবে নাম।
বাকি তুমি লেখো। হাসিনা বিবি, হাসিনা বিবি, আল্লাহ তুমি তারও ভালোবাসো খুবই, করেছে পাঁচশো টাকা দান, সংসারে বাড়িয়ে দিও তুমি সম্মান। আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও। আমার চাচিমা বয়স হয়েছে, হাঁটু কোমরকে সুস্থ রেখো, সংসারে তুমি শান্তি দিও, ছেলে বউকে নিয়ে ভালোভাবে যেন চলতে পারে, মেয়ে জামাই যেন সুখে সংসার করতে পারে, আমিন। শাইনুরটা কি মেয়ে না ছেলে? ও শাইনুর মোল্লা পাঁচশো টাকা।
এই সেটাই না দে,
হয় একটুখানি চলে যাবেন না, আমি দোয়া আমার আধ ঘন্টা করি না, আমার দোয়া দু মিনিট যদি আমার দোয়া হয়।
অত নেবে না কেন?
আর তার সভাপতি সাহেব যিনি আছেন তার তো দোয়া করা নিয়ম, কিন্তু যদি যে কোনো দোয়া খুব বড় হবে না, এক্ষুনি ছেড়ে দেবো।
দোয়াটা হয়ে যাক, দাঁড়া।
কচি খুলে না, খুলে না।
এ সোজা তুই ভেতর গায়ে দিয়েছিস
নূরবক্তর আসুরা বিবি হাজার টাকা। মেয়ে ইন্তেকাল করেছে, মা থাকতে পারলো না, মেয়ের জন্য নগদে দিল এক হাজার টাকা ক্যাশ। আল্লাহ দানকে কবুল করে নাও। মেয়ে দান করেছে মায়ের জন্য, বাপ মায়ের জন্য মেয়ে দান করেছে, যদিও বলতে ভুল হয়েছে। আল্লাহ তুমি তো আলিমুল গায়ব অন্তর্যামী, মনের খবর তুমি জানো, আল্লাহ তুমি কবুল করে নাও, মেয়ের দানকে তুমি কবুল করে নাও। তারপরে সকিনা বিবি একশো টাকা। চাচিমা আরেকটু একটু করে বলে দেন, মসজিদ আল্লাহর ঘরের নামাজিদের জন্য অজু ব্যবস্থার জন্য শান হবে, অন্তত কিছু দিয়ে শরিক হন, একদম বাদ নয়। এর ভিতরে আল্লাহর কোনো এমন বান্দা নেই যে হুজুর আমি এক হাজার কি দু হাজার দেবো, কোনো চাপাচাপি নয়। যদি কিচ্ছু না দেন তাও দোয়া করবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আল্লাহ যার যেমন আওকাত দিয়েছে সে তো তেমন দেবে। সুতরাং কার পকেটে কি আছে সে জানে, তার আল্লাহ ভালো জানে। সুতরাং কার আওকাত কেমন একটু নিয়ত করে নেন যে আল্লাহর ঘরে এই দেওয়ার নিয়ত করছি, আল্লাহ তুমি আমার এই রোগকে শেফা করে দিও, আল্লাহ আমার এই মনের নিয়তটাকে পূরণ করে দিও, এরকম নিয়ত করে আল্লাহর ঘরে দেওয়ার জন্য নিয়ত করে নেন। চাচিমা, ভাবি, বোন এরকম যারা আরো আছেন তখন দেওয়া হয়নি, একটু নামটা বলে দেন মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। ইসমাইল খান সমা, দাদা দাদির নামে, দাদা দাদি নানা নানি ময় মুরব্বী যারা কবরে চলে গেছে তাদের নিয়ত করে এক হাজার টাকা। আল্লাহ তার পকেট এবং আঁচল কোনোদিন না যেন যায় ফাঁকা। আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও।
রহমতুল্লাহ খান, বাকি আর নগদ আমার কাছে বললে অসুবিধা, যে নগদ দেবে তার শুরু হবে নগদ, বাকিটা বলতে বলার দরকার নেই। হ্যাঁ, তার কাছে নেই বলে সে বাকি বলছে, আবার যদি বাকি বলি এটা একটা কেমন। ঠিক আছে, বেনামি কত মালটা একটু বলেন। হ্যাঁ, বেনামি তিনশত টাকা। আল্লাহ দান কবুল করে নাও, মনের আশা পূর্ণ করে দাও। কোন যুবক ভাই আছো চুরাশি দিনের রিচার্জ দিতে পারবে? চুরাশি দিনের রিচার্জ, চুরাশি দিনের ফাইভ জি রিচার্জ লাগবে চুরাশি দিনের। ইনশাআল্লাহ তোমার জন্য দোয়া করবো, তোমার নেট স্লো হবে না, ঠিক আছে? চুরাশি দিনের নেট অর্থাৎ ওই সাড়ে নশো না কত বেশ এরকম একটা। তো আমি একটা ভাই চাইছি, সাড়ে নশো হোক আর হাজার হোক দেবে, একটা ভাই চাইছি, দেখি শেষবারের মতো। মনি মোল্লা দু হাজার। এই দেখেন মুসাফিরের দোয়া কবুল হয়। আমি তো প্রায় সময় মুসাফির হালতে থাকি, আমি বলিনি, নবী বলেছেন তিন ব্যক্তির দোয়া কবুল, তার মধ্যে একজন হলো মুসাফির। তো প্রায় সময় মুসাফির হালতে থাকি। আমি বলেছি, আমার মনে আশা ছিল, বলেওছিলাম যে একজন দু হাজার এক হাজার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ মনি আইজুল মোল্লা এক হাজার, মনি দু হাজার, আর একটা মনি সঙ্গী হওয়ার মধ্যে একটা দু হাজার দেওয়ার মতো কেউ নেই। একটা একটা দেখি মনির কলজে বড় না আর কেউ রকম কলজেওয়ালা আছে? একটা যদি মনে করো হুজুর টাকা দেবো না পাঁচশো ইট দেবো, দে দাও, ঠিক আছে, শুধু তোর ধরতে দেখে নি। যদি মনে করো হুজুর পাঁচ বস্তা সিমেন্ট দেবো, আলহামদুলিল্লাহ। যদি মনে করো হুজুর কাজ কাম হয় না, ধান আছে বাড়ি ধান দেবো, দে দাও এক বস্তা ধান। বেনামি এক হাজার, নাম বলতে হবে না, মাল বলো। বেনামি এক হাজার। আতা ভাই, আচ্ছা ঠিক আছে, দাও আমি লিখে নি, দাও দাও, রেকর্ডে তুল দাও। আতা আতাউর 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 দু বস্তা, আতাউরের পিছন থেকে চার বস্তা, দুই আর চার ছয় সিক্স। আল্লাহর ঘরে দিলে আল্লাহ আমাদের জন্য নেবেন রিক্স। আর চার হলে হয়ে যাবে দশ। চার। আমানুল্লাহ নামাজ পড়বে নিয়ত করেছে, আবার চার বস্তা সিমেন্ট দেবে আমানুল্লাহ হুজুর, লিখে নেন আমানুল্লাহ। এর কি কলজাটা বড় নাকি? হ্যাঁ চার বস্তা, আমানুল্লাহ খান চার বস্তা।
বেনামি একশো টাকা। তাহলে চার দুই ছয় আর চার দশ, একদম ছক্কায় ছক্কায় মিলে গেছে। আর দুই হলে হয়ে যাবে বারো। ইয়াকুব নবীর বারোটা ছেলে, একটা স্ত্রী ছয়, আর একটা স্ত্রী চার, আর একটা স্ত্রী দুই, ঠিক আছে? এই বারো ছেলে। বেনিয়ামিন আর বেনামি দুশো। ও ভাবি, কেউ মসজিদের জন্য একটা নাকের দিতে পারবে না? সে কম দামি হয় হোক, অন্তত রেকর্ড হোক। গতবার একটা জলসায় চাঁদা তুলেছি, আমি চাঁদা খুব একটা তুলি না, কিন্তু আপনাদের দিকে এগারো নম্বর মাদ্রাসা, মনিরটাট মাদ্রাসা, সিকিরহাট মাদ্রাসা, এই এই কটা জলসা আসলে আমার চাঁদা তুলতে। গোসবার ওখানে একটা জলসা সেদিন গত বছরে চাঁদা তুলেছি, যে বুড়িটা দান করেছে গহনাটা, তার বর্তমান একশো কত বছর বয়স এখন। তার বিয়ের সময় তার বাপ ওটা দিয়েছিল তেত্রিশশো টাকা, সেই সময় দাম নিয়েছিল। সেই গহনাটা মসজিদের কাজের জন্য তিনি, আমি চাঁদা তুলছিলাম, দান করেছেন। এটা একটা বিরাট বড় একটা দম থাকার দরকার না? সোনা খান দুশো টাকা, নারায়ণী দাদা দাদি সব পাঁচ পঞ্চাশ টাকা করে গড়। হ্যাঁ, চারজনের নামে দেওয়া হবে। হ্যাঁ দেন আর একটু, আর একটু কোনো একটা মা নেই যেটা নাকের দেবে, সিটি গোল্ড বাদে দিলে হবে, যে সিটি গোল্ডটা দিলে আর তো বিক্রি হবে না, অন্তত এমন একটা মাল দাও যেন অন্তত নব্বই টাকায় বিক্রি হয়, ঠিক আছে? অন্তত তোমার নামটা থেকে যাক যে হ্যাঁ, আর ঝুমার মা নাকের দেশ। একটা কোনো মা আছো, চিন্তা ভাবনা করো, ঠিক আছে? আমি এই যে মোটামুটি চাঁদা যা উঠছে মসজিদের জন্য, একটু বসে থাকতে আপনাদের কষ্ট লাগছে?